বিলাসপুর সুন্দর গাছপালা এবং নদী দিয়ে ঘেরা একটি গ্রাম এই গ্রামে অজানা এক রহস্য আছে এই ছোট্ট গ্রামের সেই রহস্য গল্পে আপনাদের স্বাগত এখানে এক অদ্ভুত রহস্যময় জায়গা আছে একটি হাট যা মানুষের নয় একটি জিনেদের হাট গ্রামের মানুষ এই হাটের কথা জানে কিন্তু কেউই সাহস করে সেখানে যায় না বছরের একদিন দিন সন্ধ্যের পরেই এই হাট বসে সেদিন গ্রামের বিকেলের পর ঘরের ভেতর থেকে কেউ বের না তাদের বিশ্বাস কেউ এই হাটের কাছাকাছি গেলে প্রাণী বেঁচে ফিরতে পারবে না তবে একদিন তিনজন সাহসী ছেলে মেয়ে ঈশানী রাকেশ এবং জ্যোতি ঠিক করলো তারা সেই হাটে যাবে সন্ধ্যের সময় ঈশানী রাকেশ এবং জ্যোতি তিনজনে গ্রামের রাস্তা দিয়ে হাঁটছে ঈশানি কিছুক্ষণ রাস্তার পাশে থাকা জঙ্গলের দিকে তাকিয়ে থাকে সে মনে মনে কিছু একটা যেন ভাবছে রাকেশ তুমি বলছো ওই বনের মধ্যে সত্যি তাহলে জিনেদের হাত আছে হ্যাঁ আমি অনেকের মুখে শুনেছি কিন্তু কেউ কখনো সেখানে যায়নি তবে আমরা যাব আমাদের গ্রামে সত্যি যদি এরকম কিছু থেকে থাকে তাহলে তো আমাদের তা খুঁজে বের করতে হবে এ এক দারুণ অদ্ভুত জিনিস এরকম ঘটনার ব্যাপারে অন্যান্য সবাই জানতে পারলে আমাদের গ্রাম সকলের কাছে কতটা পরিচিতি পাবে বুঝতে পারছো কথাটা তুমি নিহাত খারাপ বলনি কিন্তু ছোটবেলা থেকে শুনেছি সেই হাটে নাকি আমাদের গ্রামের কেউ যায় না কারণ ওই হাট জিনেরা বসে আর ওই হাটে আমাদের যাওয়ার কোনো অধিকার নেই গ্রামের সাধারণ মানুষ যদি ওই হাটের আশেপাশেও যায় তবে তাদের প্রাণ সংশয় হতে পারে কেউ তাই জেনে বুঝে নিজের প্রাণের ঝুঁকি নিতে চায়নি সবারই তো ঘর সংসার আছে তাদের ক্ষতি হয়ে গেলে তখন কে দেখবে আমরা যাব এরকম একটা রহস্যময় ব্যাপারে সত্যতা আমাদের যাচাই করতেই হবে আদেও এরকম কোনো হাত বসে কিনা সেটাই তো এখনো অব্দি কেউ যাচাই করে দেখেনি হতেই তো পারে পুরো ব্যাপারটাই একটা গাঁজাখুরি গল্প আমার কিন্তু তা মনে হয় না তাহলে গ্রামের সবাই একই কথা বলতো না ব্যাপারটা বেশ বিপজ্জনক হতে পারে এখন এখন এখান থেকে তাড়াতাড়ি চলো আমাদের বাড়ি ফিরতে হবে রাত হয়ে আসছে এবার আর তোদের এই জিনেদের গল্প করা বন্ধ করতো কিছু থাক বা না থাক আমাদের অত শত জেনে কাজ নেই কোনো সামনে কলেজে পরীক্ষা আছে তার জন্য পড়াশোনায় মন দাও আমি জানি তুমি ভয় পাচ্ছো কিন্তু তুমি একবার ভাবো তো এরকম সত্যি কোনো জিনিস যদি আমাদের গ্রামে হয় তবে তো সেটা সকলে জানা উচিত আমার অতত সেটা মনে হয় আর শোনো আমাদের সাহস আছে আমরা তোমার মতো অত ভীত নই যদি আমরা জানব ঠিক কি রহস্য লুকানো আছে সেখানে এটা কি মাস চলছে বলো তো ভাদ্র কেন কি হলো মনে হচ্ছে তোমার সাহস পরীক্ষা করার জন্য খুব বেশি সময় আমাদের হাতে নেই মানে মানে আজকেই শীত রাত এতক্ষণ ধরে আমার কিরকম যেন খটকা লাগছে অন্য দিন এই সময় গ্রামের অনেক লোকজনকে দেখতে পাই কিন্তু আজ রাস্তাঘাটে কাউকে দেখা যাচ্ছে না নির্ঘাত সকালে ঘরে ঢুকে দরজা আটকে বসে আছে এতো দামুন দপাক তবে আমরা যাব আজই যাব সন্ধ্যা হতে চলেছে তুমি যদি সত্যি মনস্থির করে থাকো তাহলে আমাদের ওই দিকটাতে যেতে হবে শুনেছি বাইরে থেকে নাকি কিছু দেখা যায় না যতক্ষণ অব্দি জঙ্গলের ভেতরে ঢোকা হয় আমাদের কিন্তু জঙ্গলের ভেতরে ঢুকতে হবে মনে রেখো সন্ধ্যা বেলা তিনজনে জঙ্গলের রাস্তা দিয়ে হেঁটে চলে চারপাশের পরিবেশ ধীরে ধীরে বদলাতে শুরু করে এখানের পরিবেশটা যেন একটু বেশি গুমুট হঠাৎ কোথা থেকে একটা অদ্ভুত একটা আওয়াজ শোনা যায় তিনজনেই শুনতে পাই সেই আওয়াজটা অদম্য সাহস থাকলেও এবার যেন তিনজনেই কিছুটা ভয় পায় তোমরা কি ওই অদ্ভুত আওয়াজ শুনতে পাচ্ছ এটা কি কোনো পাখি আওয়াজ না এটা পাখি নয় কিছু অন্যরকম মনে হচ্ছে চলো সামনের দিকে এগিয়ে দেখি কি হচ্ছে ব্যাপারটা তোমরা সত্যি সাহসী কিন্তু আমি মনে করি আমাদের একটু সাবধান থাকা উচিত তারা ধীরে ধীরে বনের গভীরে প্রবেশ করে বাতাস এবার ভারী হতে শুরু করেছে গাছের ছায়া এবং অদ্ভুত আওয়াজ তাদের ভয়টাকেও যেন বাড়িয়ে তুলেছে আস্তে আস্তে জঙ্গলের ভেতরে ঢুকে ওরা একটা উজ্জ্বল আলো দেখতে পায় আলোটা ধপ ধপ করছে যেন ইঙ্গিত করে ওদের তিনজনকে কাছে ডাকছে দেখ আমার মনে হয় ওই আলোটার দিকে এগিয়ে যাওয়া উচিত ওটা কিসের আলো মনে হচ্ছে এবার আমরা ঠিক জায়গায় পৌঁছে গেছি আমার মনে হয় এই ধরনের কিছু দেখা আমাদের জন্য একেবারেই উচিত হচ্ছে না আমরা কি এটা ঠিক করছি দেখাই যাক না কি হয় আলোটা কিন্তু আমার বেশ রহস্যজনক লাগছে ওখানে কি তবি জিনেদের সেই হাট তারা আলোর দিকে এগিয়ে গেল আলোটা যেন অদ্ভুত রকমের তারা বুঝতে পারল এটাই সেই রহস্যময়ী হাটের প্রবেশ দ্বার হাটের মধ্যে অনেক জিন একত্রিত হয়ে বসেছে তাদের মুখে অদ্ভুত হাসি তারা যেন অধীর আগ্রহে এই তিনজনের জন্যই অপেক্ষা করছিল আমরা কাদের দেখতে পাচ্ছি এরা তো মানুষের সন্তান না হ্যাঁ তো সাহস কিভাবে তোমরা এখানে আসলে আমরা জানতে এসেছি তোমরা কারা তোমাদের হাতে কি হয় যা তাহলে আমরা বেরোতি দিয়া আমরা তোমাদের সত্যি দেখা জিনেদের মধ্যে একটা চাপা উত্তেজনা দেখা যায় রহস্যময় হাসিতে তারা সেই তিনজনকে আপ্যায়ন করে এই দেখে তিনজনই যেন মনে মনে একটু শান্তি পায় কিন্তু বুঝতে পারে না যে জিনেদের আতিথ্য কখনোই নিরাপদ নয় এই আতিথ্য তাদের কাছে আসন্ন বিপদের আভাস মন্ত্র জিনেরা তাদের বুঝতে বলে এবং তার সাথে সাথেই চারপাশে অদ্ভুত ঘটনা শুরু হয় চারপাশের পরিবেশ হঠাৎ জ্বলে উঠে এবং আশপাশ থেকে ভয়ঙ্কর আওয়াজে ভেসে আসতে থাকে ধীরে ধীরে জেনেদের দল ওদের তিনজনকে ঘিরে ধরে আমার মনে হচ্ছে এটা ঠিক হচ্ছে না এবার আমাদের ফিরে যাওয়া উচিত আচ্ছা ওরা ওখানে চারপাশে ঘিরে ধরেছে কেন বলো তো এটা কি ওদের ভালো অতিথি আপ্যায়নে রীতি তোমার তোমার তাই মনে হচ্ছে আশেপাশে আশেপাশে দেখতে পাচ্ছো না কিভাবে কীভাবে আগুনটা জ্বলছে ই শানি এ শানি থেকে চলো বনি অনেক হয়েছে অনেক হয়েছে তোমরা ভয় পাচ্ছো কেন তোমাদের কোনো ক্ষতি করবো না আমরা তোমরা তো আমাদের অতিথি আমাদের দেখতে এসেছো কিন্তু কিছুক্ষণ পরে বাতাস ভারী হয়ে উঠলো চারপাশের আওয়াজ আরো জোরালো হয়ে উঠলো ধীরে ধীরে ওরা তিনজনের দিকে এগিয়ে আসতে থাকি। রাকেশ রাকেশ চলো এবার আমরা এখান থেকে যাই বরং এবার ব্যাপারটা সত্যিই খুব বিপজ্জনক হচ্ছে কোথায় যাবে তোমরা এত সহজ নাকি সবকিছু দিলো বোমো ধরে। এই গ্রামের কোন মানুষ আমাদের এখানে আসেনি আজ হঠাৎ করে তোমরা এলে আবার চলেও যেতে চাইছো সবকিছু তোমাদের ইচ্ছে মতো নামে নাকি এটা হলো আমাদের জায়গা তোমরা নিজেদের ইচ্ছায় চলে এসেছো ঠিকই কিন্তু এখান থেকে বেরোনোর রাস্তা তোমাদের কাছে নেই ওদের এই কথা শুনে তিনজনেই অত্যন্ত ভয় পেয়ে যায় ঈশানী আর রাকেশ পালানোর চেষ্টা করেছে আমাদের ধরে ফেলবে। কোথায় যাবে তোমরা আমাদের থেকে পালানো এত সহজ নয় তোমরা আমাদের হাতে ঢুকেছ এখন আমাদের নিয়ম মানতেই হবে

গ্রাম প্রধান এসে উপস্থিত হন ওই জায়গায় ওরা তিনজনে তাকে দেখে অবাক হয়ে যায় কিছুটা স্বস্তিও যেন ছেলে মানুষ ওদের কোনো ক্ষতি না আমি এই গ্রামের প্রধান ওরা আমার গ্রামের ছেলে মেয়ে এদের ছেড়ে দাও তোমার মানি না এরা আমাদের হাতে এসেছে শাস্তি তো পেতেই হবে যদি ওদের শাস্তি দিতে হয় তবে তোমাদেরও শাস্তি পেতে হবে কারণ ওই আলো দিয়ে তোমরাই ওদেরকে ভেতরে ডেকেছো। আমি জানি তোমাদের নিয়ম কঠোর কিন্তু এরা অজান্তে এখানে এসেছে যদি এদের শাস্তি দিতে হয় তাহলে এর ফল তোমাদের কিন্তু ভুগতে হবে এই গ্রামের সবার ভালো মন্দের দায়িত্ব আমার তুমি কি আমাদের নিয়ম ভাঙতে বলছো শাস্তি পাওয়া ছাড়া আমাদের কাছে কোন মানুষের প্রবেশ নিষেধ তুমি কি সেটা ভুলে গেছ না আমি ভুলিনি কিন্তু তোমাদের এই নিয়মের কথা ওরা জানতো না তোমরা যদি ওদের ছেড়ে দাও তবে আমি নিজে তোমাদের সন্তুষ্ট করব। তুমি সত্যি বলছো আমাদের সন্তুষ্ট করতে পারবে তুমি কিন্তু কিভাবে আমি জানি তোমাদের নিয়ম অনুযায়ী আমার গ্রামবাসীদের প্রতি পূর্ণিমার উপহার দিতে হবে সেই চুক্তির ভিত্তিতে আমি তোমাদের সন্তুষ্ট করতে পারব তোমরা যদি ওদের ছেড়ে দাও তবে এবার উপহারের পরিমাণ আরো বেশি পাবে ঠিক আছে তোমরা যদি আমাদের নিয়ম মেনে চলো তবে আমরা ওদের ছেড়ে দেব কিন্তু মনে রেখো উপহার যদি আমাদের পছন্দ না হয় তবে কিন্তু আমরা নিজেরা গিয়ে তোমাদের গ্রাম ধ্বংস করে আসবো গ্রামের কেউ ছাড় পাবে না আমাদের হাত থেকে বলো রাজি রাজি ধন্যবাদ ধন্যবাদ প্রধান কাকা আপনি না আসলে আমরা হয়তো আটকা পড়েই যেতাম আমরা কখনো ভাবিনি এমন কিছু হবে সত্যি আজ আমাদের অনেক বড় বিপদের থেকে আপনি রক্ষা করেছেন সব সময় মনে রাখবি সাহস আর কৌতূহল ভালো কিন্তু বিপদের কাজ আমি সত্যি খুব ভয় পেয়ে গেছিলাম আমরা আমরা এখন বিপদের থেকে মুক্তি পেয়েছি যদি আর চিন্তা করো না আজকের অভিজ্ঞতা তোমাদের জীবনের একটা শিক্ষা জিনেদের হাট কোন রূপ কথা নয় এটি সত্যি আমাদের উচিত সতর্ক থাকা এবং চুক্তি মেনে চলা কখনোই ভুলবো না প্রধান কাকা কিন্তু আমাদের এই ভ্রমণ আমাদের অনেক কিছু শিখিয়েছে হ্যাঁ আমরা বুঝেছি যে কিছু রহস্য অজানা থাকাই ভালো কিন্তু প্রধান কাকা জিনেরা কি সত্যি এত ভয়ানক জিনেরা মানুষের সাথে মিশতে চায় না তাদের নিজেদের জগতে থাকতে দেওয়া উচিত অনেক বছর আগে আমাদের গ্রামের লোকেরা তাদের সাথে চুক্তি করেছিল চুক্তি অনুযায়ী আমরা তাদের প্রতি পূর্ণিমায় কিছু উপহার দিতাম এবং তারা আমাদের গ্রামকে সুরক্ষিত রাখত কোনো মানুষ যদি ওদের ওখানে প্রবেশ করে ওরা ধরে নেয় যে তাকে শাস্তি দেওয়া হয়েছে কোনো কারণে এবং সহজে ওরা তাকে ছাড়ে না এই চুক্তিতেই বহু বছর ধরে আমাদের এই গ্রাম সুরক্ষিত আছে কিন্তু চুক্তি ভাঙলে নানা রকমের বিপদ দেখা দিতে পারে এর আগেও তাই হয়েছে কি ধরনের বিপদ গ্রামের অনেক লোক অসুস্থ হয়ে পড়ত ফসল নষ্ট হয়ে যেত আর অদ্ভুত দুর্ঘটনা ঘটত তাহলে আমরা কিভাবে এই সমস্যার সমাধান করব? আমরা প্রতি পূর্ণিমার হাটে উপহার পাঠাবো যেমন চিনেরা চায় কিন্তু এবার সেই উপহারের পরিমাণ আমাদের বাড়াতে হবে আর আজ থেকে কে ওই জঙ্গলে প্রবেশ করবে না ওই জঙ্গল ওদের তাই ওদের জগতে ঢুকে ওদের বিরক্ত করা মানে আমাদের সম্মূহ বিপদ আমাদের নিজেদেরই নিজেদেরকে সেই বিপদের থেকে দূরে রাখতে হবে গ্রাম প্রধানের এই কথা শুনি। গ্রামবাসীরা সকলে উত্তেজিত হয়ে যায় এইসবের মানে কি উপহারের পরিমাণ বাড়াতে হবে মানে এমনিতেই কত কষ্ট করে আমাদের এই উপহার জোগাড় করতে হয় ওদের জন্য তার উপরে পরিমাণ বাড়াতে হবে এ কীভাবে সম্ভব উপহারের পরিমাণ বাড়াতে হবে সে নয় বুঝলাম কিন্তু কেন বাড়াতে হবে প্রধান আস্তে আস্তে সকলকে আগের রাতের ঘটনা গুছিয়ে বলতে থাকে সকলেই এই ঘটনা শুনে প্রচণ্ড রেগে যায় ওটা থেকে আমরা উপহারের পরিমাণ বাড়াবো ওদের ছেলে মানুষের জন্য আমাদেরকে ভুগতে হবে এ কেমন বিচার ওদেরকে যখন একবার জিনেরা ধরেই ফেলেছিল তবে আপনি কেন আনলেন ঠিকই তো ওদের ভুলের মাসুল আমাদের গুনতে হবে নাকি আমি এই গ্রামের প্রধান তোমাদের ভালো মন্দ যেমন আমাকে চিন্তা করতে হয় তেমন ওদের দিকটাও আমাকে দেখতে হবে আর এই ওদের ছেলে মানুষের জন্যই আমরা বুঝতে পেরেছি এরা কতটা ভয়ঙ্কর হতে পারে আমরা সবাই মিলে কাজ করবো প্রধান কাকা আমাদের এই গ্রামকে সুরক্ষিত রাখতে যা করা দরকার আমরা তাই করব হ্যাঁ এই উপহার পাঠানোর জন্য আমরাও যা করতে পারি করবো আর আজ থেকে এই গ্রামের সুরক্ষার দায়িত্ব আমাদেরও ওদের তিনজনের এই কথা শুনে গ্রামবাসীরা একটু শান্ত হয় সবাই মিলে কথা দেয় যে তারা ভবিষ্যতে এরকম কাজ আর কখনোই করবে না এবং যাই হয়ে যাক না কেন গ্রামের সকলে একে অপরের পাশে থাকবে